আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা তামিলনাড়ুর কোয়েম্বাটুর জেলার পোলাচি নামের একটা শহর, সেখানকার একটা ঘটনা। পোলাচির একটা রাস্তার পাশে উনিশ বছর বয়সী একজন কলেজ স্টুডেন্ট, যার নাম এখানে নেহা বলছি, তবে সেটা তার আসল নাম নয়। নেহা রাস্তার পাশে দাঁড়িয়েছিল। তার বয়ফ্রেন্ড সবরি রঞ্জন একজন সিভিল ইঞ্জিনিয়ার, যার সাথে নেহার বন্ধুত্ব হয়েছে সোশ্যাল মিডিয়াতে। বেশ কিছুদিন ধরে তারা চ্যাটিং করে, তারা মাঝে মাঝে কলে কথা বলে। নেহা দাঁড়িয়েছিল প্রথমবার তার সাথে তার বয়ফ্রেন্ডের দেখা হবে, অপেক্ষা করছিল। কিছুক্ষণের মধ্যেই সবরি রঞ্জন একটা কারে বসেছিল, কারটা সামনে এসে দাঁড়ায়। সামনের সিটে সবরি রঞ্জন বসেছিল ড্রাইভারের পাশে। ড্রাইভার সিটে যে বসেছিল তার নাম ছিল থিরুনা ওকাসু। সে ছিল সবরির বেস্ট ফ্রেন্ড, এটা নেহাও জানতো। নেহার সাথে বার কয়েক থিরুনা ওকাসুর কথাও বলিয়েছিল সবরি রঞ্জন। নেহার একটু খারাপ লাগে, সে ভেবেছিল তার বয়ফ্রেন্ড একা আসবে তার সাথে দেখা করতে, সেই জন্য তার একটু খারাপ লেগেছিল, কিন্তু বলার কিছু ছিল না। সে একবার ভাবে যে যাওয়া উচিত না, কিন্তু পরবর্তীতে সবরি রঞ্জন তাকে বলে যে কারের পেছন সিটে এসে বসো। নেহা বসে, নেহার পাশে সামনের সিট থেকে নেমে এসে সবরিও বসে। কারটা চলতে শুরু করে। তিনজনের মধ্যে অনেক কথাবার্তা, হাসির গল্প, জোক চলছে। এমন সময় কারটা এগিয়ে যেতে যেতে হঠাৎ করে গিয়ে দাঁড়ায় একটা নির্জন জায়গায়, খুব অন্ধকার। সেখানে সেই কারে আরো দুজন উঠে আসে। একজন গিয়ে বসে সবরির আর এক পাশে, আর একজন বসে ড্রাইভার সিটে সামনের দিকে। গাড়িটা চলছে। এবার কিন্তু নেহা বুঝতে পেরেছিল যে কিছু একটা খারাপ ঘটতে চলেছে, কারণ এতগুলো ছেলে একসাথে যাদেরকে সে চেনেও না, তারা এসে বসলো যখন, এখন ওই গাড়িটাতে মোট পাঁচজন নেহাকে নিয়ে, চারজন ছেলে। যেমন ভয় পাচ্ছিল নেহা তেমনই হয়েছিল। কিছুক্ষণের মধ্যে একটা অন্ধকার এরিয়ায় গাড়িটা দাঁড়ায়। সেই গাড়িতে চারজন ছেলে এক এক করে নেহার সাথে দুষ্কর্ম করেছিল।
শুধু করেছিল এমনটা নয়, নেহার হাতে আংটি, গলায় একটা চেন, কানে ইয়াররিং যেগুলো ছিল সেগুলো তারা কেড়ে নিয়েছিল। এখানেই তারা থেমে যায়নি। যে ঘটনা তারা নেহার সাথে ঘটিয়েছিল পুরো ব্যাপারটাকে নিজেদের ফোনে ভিডিও তৈরি করে নিয়েছিল। তারপরে আরো একটু এগিয়ে গিয়ে একটা রোডে নেহাকে নামিয়ে দেওয়া হয়েছিল। নেহা কোনো রকমে অসুস্থ অবস্থায় নিজের বাড়ি ফিরে গেছিল। সে মনে মনে ভাবছিল যে আগামীতে সে কি করবে, কিন্তু তাকে কিছু করার সুযোগই দেওয়া হয়নি। সে মনে মনে ভেবেছিল কাউকে কিচ্ছু বলবো না, চুপচাপ থেকে যাই। কিন্তু বারো দিন ধরে ওই চারজন ছেলে তাকে ওই একই রকম ভাবে বারবার ডাকে আর বারবার তার সাথে ওই একই রকম অপব্যবহার করা হয়। তাকে ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে বারবার ডাকা হচ্ছিল। এবার নেহার মনে হয় তার এই পৃথিবী ছেড়ে চলে যাওয়া উচিত, কিন্তু তার সঙ্গে এটাও মনে হয় যে চলে যাওয়ার আগে এই ঘটনাটা যেটা তার সাথে ঘটেছে, তার যে দাদা আছে, তার দাদা তাকে খুব সাপোর্ট করে, অবশ্যই তাকে বকাবকি করবে, তবে নিশ্চয় তার সঙ্গ দেবে, তাকে এই ব্যাপারে বলা উচিত। তার দাদাকে সে সবটা প্রথম থেকে যেভাবে চ্যাটিং করে বন্ধুত্ব হয়েছিল সাবরি রঞ্জন নামের একজন সিভিল ইঞ্জিনিয়ারের সাথে, সমস্ত ব্যাপারটা যখন তার দাদাকে সে বলে, দাদা তার ফোনটা চায়, ফোন নাম্বারটা নেয়, নিয়ে সে সোজা চলে গেছিল পুলিশ স্টেশনে। পুলিশ স্টেশনে গিয়ে সমস্ত ব্যাপারটা বলেছিল, ফোন নাম্বারগুলোও দিয়েছিল। সেই ফোন নাম্বারের লোকেশন ট্রেস করে পুলিশ কিন্তু চারজনকে ধরেও ফেলেছিল। তারা ঠিক কেমন কেমন দেখতে ছিল সেই ব্যাপারগুলো সেই উনিশ বছরের মেয়ে পুলিশকে জানিয়েছিল। সেই হিসাবে প্রথমে সাবরি রঞ্জনকে, তারপরে থিরুনা ওকাসুকে, তারপরে আরো কয়েকজনকে পরবর্তীকালে ধরা হয়। আগে যখন এই দুজনকে ধরে পুলিশ নিজের ইনভেস্টিগেশনটা শুরু করেছিল, তাদের ফোনের গ্যালারিতে গিয়ে পুলিশ অবাক হয়ে যায়। তাদের যে থাকার জায়গা ছিল সেখানেও পুলিশ গেছিল। সেখানেও গিয়ে পুলিশের অদ্ভুত এক এক্সপিরিয়েন্স হয়েছিল। পুলিশ যেটা বুঝেছিল, এই ঘটনাটা শুধু যে নেহার সাথে ঘটেছে এমনটা নয়, তাদের ফোনের গ্যালারিতে রয়েছে অনেক অনেক মেয়েদের ভিডিও, আর তারা এই কাজটা করছে দু হাজার ষোলো থেকে। অনেক জিজ্ঞাসাবাদ হয়, জিজ্ঞাসাবাদের পরে আরো পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছিল। মোট নজন মিলে একটা রিং চালাচ্ছিল, শুধু এই মেয়েদেরকে বিভিন্নভাবে ট্র্যাক করে ভালো কথায় ভুলিয়ে প্রেমের নাটক করে তাদেরকে কাছে ডাকা হতো। এমনকি মেয়েরা ওই ছেলেদেরকে নিজের বয়ফ্রেন্ড, নিজের পার্টনার ভেবে স্বেচ্ছায় চলে আসতো। স্বেচ্ছায় আসতো, কোনো নির্জন জায়গায় দেখা করতে রাজি হয়ে আসতো, কিন্তু তারা কখনোই জানতো না যে তাদের ওই ইন্টিমেট মুহূর্তের ভিডিও তৈরি করা হচ্ছে আর ওই ভিডিও নিয়ে তাদেরকে বারবার ব্ল্যাকমেল করা হবে। এই ধরনের বেশিরভাগ যে মেয়েগুলো, তারা ছিল কলেজ স্টুডেন্ট, কেউ কেউ টিচার, কিছু নার্স, মিডল ক্লাস আর লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির মেয়েরা। বেশিরভাগ সময় এই মেয়েগুলো ভয় পেত, কাউকে জানাতোই না যে তাদের সাথে কি ঘটছে। এই যে নজনের একটা টিম ছিল যারা মেয়েদের সাথে ওই ধরনের অপব্যবহার করছিল, তাদের টিমে যারা ছিল তারা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার সাবারি রঞ্জন, হিরুনা ওকাসু, সে একজন ধনী ফাইন্যান্সার ছিল, তার অ্যাসিস্ট্যান্ট ছিল বসন্ত কুমার, সেও এই দলে ছিল। সতীশ আর অরুণ দুজন ছেলে একটা বিশাল জামা কাপড়ের শোরুমে সেলসম্যানের কাজ করত। আরো একজন অরুণা আন্থম পালাচি শহরের স্টুডেন্ট পাবলিক অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিল। পরবর্তীকালে যখন তাদের পার্টি জানতে পারে তাদের এই কীর্তিকলাপের ব্যাপারে, তো তাকে পার্টি থেকে বের করে দেওয়া হয়েছিল। আরো তিনজন ছেলে বাবু, মান আর হিরোনিবাস, এই নজন মিলে এই ধরনের একটা চক্র চালাচ্ছিল। বিভিন্ন ইনোসেন্ট মেয়েদেরকে কথা বলে সোশ্যাল মিডিয়াতে গল্প করে তাদেরকে ডাকা হচ্ছিল নির্জন জায়গায়, কোনো নির্জন জায়গায় তাদের সাথে দেখা করা হচ্ছিল, কখনো বা জোর করে, কখনো বা মেয়েরা স্বেচ্ছায় এই ঘটনা তাদের সাথে ঘটাচ্ছিল, তাদের ভিডিও তৈরি করা হচ্ছিল। তারপরে বারবার তাদেরকে ব্ল্যাকমেল করে কাছে ডাকা হচ্ছিল। ষোলো থেকে দু হাজার উনিশ পর্যন্ত তাদের এই কাজ চলছিল। পুলিশ তাদের থাকার জায়গায়, তাদের বাড়িতে, তাদের ফোনে সার্চ করার পর অনেক কিছু জিনিস পেয়েছিল, প্রচুর ভিডিও পেয়েছিল। অনেক ভিডিওতে মেয়েদের আইডেন্টিফাইও করা হয়, তবে মেয়েরা বেশিরভাগ সময় স্টেটমেন্ট দিতে, সাক্ষী দিতে রাজি হয়নি। তারা নিজেদের সম্মান বাঁচিয়ে যেভাবে তারা চলছে সেইভাবেই থাকতে চাইছিল। তারা হাত জোড় করে পুলিশের কাছে অনুরোধ করেছিল যে তাদের ব্যাপারে যেন কোথাও বাইরে পাবলিশ না করা হয়। এদিকে এই খবরটা পুরো দেশে ছড়িয়ে পড়েছিল।
অনেক মেয়েদের কাউন্সিলিং করানো হয়। তারপরে মোট আটজন মেয়েকে রাজি করানো হয়েছিল স্টেটমেন্ট দিতে। পুলিশ একটা ভুলও করে ফেলেছিল। উনিশ বছরের একটা মেয়ের নাম, তার ভাইয়ের নাম আর সে কোন কলেজে পড়ে সেটাও বলে ফেলেছিল। ফলে তার পরিচয়টা আশেপাশের লোকজনেরা জানতে পেরেছিল। জানার পরে তাদের বেঁচে থাকা বা তাদের সম্মান নিয়ে বেঁচে থাকাটার পথে খুব বড় বাধা সৃষ্টি করে ফেলেছিল আশেপাশের লোকজন। তারপর থেকেই অন্যান্য যে মেয়েরা, আগেই বলেছি চারশো খানা এই ধরনের মেয়েদের ভিডিও ক্লিপ পাওয়া গেছিল তাদের ফোনে, তাদের পেন ড্রাইভে। তো মেয়েরা ভয় পেয়ে গেছিল। ওই মেয়েটার নাম যেহেতু পুলিশ বলে দিয়েছিল, সব মেয়ের মনে হচ্ছিল যদি আমাদের নামটাও এইভাবে সবার সামনে এসে যায় তাহলে আমরা কিভাবে নিজের সম্মান নিয়ে বেঁচে থাকবো বা লোকজনের সম্মুখীন হব কিভাবে। শেষ পর্যন্ত আটজন মেয়ে সাক্ষী দিয়েছিল তাদের বিরুদ্ধে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল। কিছুদিন তারা হাজতবাসও করেছিল, বর্তমানে তারা মুক্ত। তবে এই ঘটনাটা আমাদেরকে এটাই শিখিয়ে দিয়ে যায় যে কখনো সোশ্যাল মিডিয়ার বন্ধুত্ব সেফ নয়। হয়তো কোনো কোনো ক্ষেত্রে সেফ হতেও পারে, তবে প্রথমটায় সন্দেহের চোখেই দেখতে হবে এই ধরনের সম্পর্ককে। এই ধরনের সম্পর্কে অতিরিক্ত বিশ্বাস করে এগিয়ে গিয়ে একা দেখা করতে যাওয়া বা তাদেরকে মন থেকে পার্টনার মনে করে অতিরিক্ত বিশ্বাস করা, এগুলোতে কিন্তু খুব বড় ক্ষতিও হয়ে যেতে পারে, যেমন এই চারশোটা মেয়ের হয়েছিল। এই ঘটনাটা বলার উদ্দেশ্য কারোর মন খারাপ করে দেওয়া না, শুধু সমাজকে, লোকজনকে সচেতন করা। যেমন সব জিনিসের মধ্যে কিছু ভালো ব্যাপারও রয়েছে, কিছু খুব খারাপ সাইড বা ডার্ক সাইডও রয়েছে। যখনই কোনো সম্পর্কে এগিয়ে যেতে হবে তো দুটো দিক ভেবে তারপরেই এগিয়ে যাওয়া, প্রত্যেকেরই এটাই করা উচিত। এই ঘটনাটা শোনার পরে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।